বন্যার্তদের সাহায্য তো jamaat Islam করেছে অনেক জায়গায়, কিন্তু নাম সেরকম বড় প্রচার করা হয়নি। যেটা প্রচার হয়েছে সেটা হচ্ছে আল সুন্নাহ, আল আল-সুন্নাহ।
আসুন।
এটা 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 তো মানে যে কোনো মানুষ এটাকে অত্যন্ত সাধুবাদ জানাবে এবং তারা তাদের তারা তো কল্পনাতীত ভাবে মানুষের সাহায্য এবং সহযোগিতা। শুধু তাই নয়, গতকালকে বোধহয় ওনাদের যিনি চিফ ছিলেন তিনি বলেছেন যে আপনারা আর টাকা পাঠাবেন না, because আমরা যে মানে পানি নেমে যাওয়ার পরে খাবার দেয়া, পাঁচ হাজার লোকের খাবার দেওয়ার ব্যবস্থা করব আমরা, খাওয়া মানে পাক করা খাওয়া দেওয়ার ব্যবস্থা করব, এবং তারপরে আমরা বাড়ি তুলে দিব, সেটা ওখানে দশ পনেরো হাজার লোকের বাড়ি তুলে দেবো। অর্থাৎ আমাদের কাছে এখন পর্যন্ত একশো কোটি টাকার ফান্ড আছে পৃথিবী, বাংলাদেশের দেশের বাইরে, এমনকি অনেকগুলো একবার দেখা গেল যে ফিলিস্তিন থেকেও কিছু জিনিস সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। কাজে সেখানে jamaat Islam বা এই আল সুন্নাহ বা এদেরকে মানুষ হিসাবে আমাদের এই যে যারা বুকের তাজা রক্ত দিয়ে আমাদের মধ্যে যে চেতনার সৃষ্টি করেছে, সেই চেতনাটার মধ্যেই যেন আমরা যেন থাকতে পারি, আমি তো সেটার জন্য বলবো। আর জামাত সম্পর্কে শুধু আমি একটা কথা না বললেই নয়, সেটা আমি বলবো এটা যে জামাতের আমির যিনি, তিনি অত্যন্ত সুন্দর সুন্দর কথা বলছেন।